নমস্কার বন্ধুরা, আজ আমি চাল আর বিভিন্ন রকমের ডাল দিয়ে সরু চাকলি বানাবো। এখানে আমি মিডিয়াম সাইজের এক বাটি চাল দিয়েছি। তারপর একে একে টু টেবিল স্পুন করে chana dal, musur dal, moongdal, biri dal দিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তারপর পরিষ্কার জলে ভিজতে দেব। চাল ডাল ভালোভাবে ধুয়ে নেব, তারপর পরিষ্কার জলে ভিজতে দেব। পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এরপর ভিজিয়ে রাখা চাল আর ডালের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, মেথি শাক বা পালক শাক দিতে পারেন। তারপরে ভালো করে পেস্ট করে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ আর এক স্পুনের মতো গোটা জিরে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা অনেকটা মোটা হয়ে গেছে, আমি জল দিয়ে পাতলা করে নেব। যখন বানাবো তখন। তাওয়াটা বেশি গরম হয়ে গেছে, তাই একটু জলের ছিটা দিয়ে দিলাম।
চারিপাশে একটু করে তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি উঠেও যাবে আর একটু খেতেও টেস্টি হবে। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। বন্ধুরা, আপনারা সকলে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, এটা খেতে খুব টেস্টি হয়, ভালো লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।